সরি মা।
সরি কেন? ও মা কি সুন্দর, তুই কি বিয়ে করে ফেলছিস? আমার কত শখ ছিল যে আমার ছেলের বিয়ে অনেক ধুমধাম করে করবো। তুমি কি সুন্দর, একদম পরীর মতন। কিন্তু তুই আমাকে না জানায় কেন বিয়ে করলি?
কান্নাকাটি শেষ হলে একটু ভিতরে আসি।
তুই আমাকে না বলে কেন এই কাজটা করলি বলতো?
দাঁড়াও, তুই বিয়ে করে ফেলেছিস।
দেখো আমাদের বৌমা কত সুন্দর।
কথা বলছি তো আমি। নাম কি?
বাবা তানহা।
আমি তোকে জিজ্ঞেস করেছি। কোন এলাকায় থাকো ঢাকায়?
গ্রামে থাকি, গ্রামের মেয়া।
বাবা কি করেন, মা কি করেন?
আমার মা নাই, মারা গেছে। আব্বা রহমান মিয়া।
নাম কি বাবা? তানহা, আমি না অনেকগুলো লোক পালি যারা আমার হয়ে কাজ করে। সেই লোকগুলো ওদের কাজের জন্য আবার কিছু লোক পালে। সেই দলে তোমার বাবা ওই যে রহমান মিয়াও কাজ করে। আমার ছেলের মাশাআল্লাহ রুচি আছে বলতে হবে।
বাবা অনেক বেশি হয়ে যাচ্ছে।
আহ, কথা বলছি না আমি। তুই আমাকে না জানিয়ে একটা মেয়েকে বিয়ে করে এনেছিস। বেরিয়ে যা, বেরিয়ে যা আমার বাসা থেকে, আউট।
রাফসানের আব্বা ওর বিয়া মানা নাই, ওর থেকে বাই করে দিছে। এখন একটা রাত তুমি থাকার ব্যবস্থা করতে হবে নাকি?
তুই আগে বলবি তো। তোর সবার ঘরটা আজকে ছেড়ে দে, ওদেরকে থাকার ব্যবস্থা করে দে। যা, তো তারা জীবন হয় এসব তাদের টুকরাইব না।
প্রথমে হইতেছে বাসা ভাড়া দশ হাজার, এরপর হচ্ছে খাবার খরচ, খাবার পাঁচ হাজার হইব না। তুমি আমারে প্রত্যেক মাসে খাবারের জন্য আট হাজার টাকা দেবা, এরপর যা দেখার আমি দেখবো।
কি হয়েছে বন্ধু, তোর কি মন খারাপ, মেজাজ খারাপ?
আরে আমার কার্ডটা ব্লক করে দিচ্ছে।
আমার বাপটা এমন কে? তুই এটা নিয়ে টেনশন করতেছ?
আমি ভাবলাম যে কার্ড থেকে কিছু টাকা তুলে এটাতে ছোটখাটো একটা ব্যবসা শুরু করবো। তোমার জন্য একটা জিনিস আনছি।
কি আনছো?
চোখ বন্ধ কর।
করছি।
দেখতেছো না তো?
দেখতেছি না, দাও না। চোখ খুলবো? কিন্তু হঠাৎ করে গিফট?
প্রথম কামাই।
তুমি চাকরি পাইছো? কি চাকরি? কোনা
চাকরি চাকরি কিছু পাই নাই। গত বছর আইডিয়াতে কিছু শেয়ার কিনছিলাম, ওগুলোর প্রফিট আজকে আসছে। হ্যালো, জি আমি চলে আসছি, সুপার শপের বাইরেই যাচ্ছি। জি আপু, জি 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 একটু ফায়ার স্টেশন, আমি আসছি আপনাকে নিতে।
আপনি রাইড শেয়ার করেন?
জি আপু, আপনার হেলমেট
পরে না, হ্যাঁ না পড়তে পারি।
রাস্তাঘাটের অবস্থা। কি হয়েছে? মন খারাপ? কি হয়েছে বাবা তোমার? বাড়ি থেকে কিছু বলছে? এই তানহা,
বিয়ে করছিলি কেন আমারে? কেন বিয়ে করছিলি আমারে? আমার লগে যদি চিটিং করতি তাহলে বিয়ে করছিলি কেন?
কি হয়েছে তোমার? আমি চিট করবো কেন তোমাকে? কি হয়েছে কি আমাকে বলো?
তোর বাইক আজ কোন রুমে ছিল কেন?
তুমি যেটা ভাবতে ভাবতেছো এটা এটা সত্য না, বুঝছো? আমি এটাকে চিনি না। আজকে ফার্স্ট টাইম আমার বাইকে উঠছে, বিশ্বাস আমাকে ছুঁয়ে বলতেছে।
তুইও মেরে চিরস না, ওই মাইয়া তোর বাইকে বসে থাকে, তাও আবার তোরে ধরা ধরা বসে থাকে। কি আমি গ্রাম থেকে আসছি দেখে কি আমার বলদ মনে হয়? আমি এখন আমার বাপের কাছে চলে যাব।
প্লিজ আমার কথাটা একটু শোনো প্লিজ। আমি বলতেছি আমি বলতেছি আমি তোমাকে বলছিলাম না যে শেয়ার থেকে আমার টাকা আসে, মিথ্যা কথা। আমার বাবার যে কার্ডটা আমার কাছে আছে ওইটাও বাবা বন্ধ করে দিছে অনেক আগে। আমার কাছে আসলে কোনো টাকাই ছিল না, প্যাসেঞ্জারের কাছ থেকে টাকা কামাই। এই যে মেয়েটাকে দেখছো, ও আমার প্যাসেঞ্জারই ছিল। দেখো, আমি অনেকবার চাইছি তোমাকে বলি, কিন্তু তোমাকে বলি না। আমার মনে হচ্ছে তুমি অনেক কষ্ট পাবা। তুমি যদি শোনো যে আমি বাইককে রাইড করে বেড়াই, তোমার তোমার অনেক খারাপ লাগবে।
অনেক ভালোবাসো না আমাকে?
কিরে দোস্ত, কি হয়েছে? মুড অফ কেন?
রাফসানের সাথে কোনো ঝামেলা হচ্ছে? আমি আর রাফসানের ভুল বলছিলাম, ও আসলে রাইট শেয়ার করতেছে। তুই চিন্তা কর, এই ছেলেটা এত কষ্ট করতেছে, ওর জীবনে কখনো কোনো কিছু কমতি ছিল না, আর এখন দিন রাত পরিশ্রম করতেছে শুধুমাত্র আমার লেগে, আমাদের সংসারটা লেগে। গ্রামে থাকলেও মনে কর পোলাপান করে গান টান শিখা কিছু টাকা আর্ন করতে পারতাম, এখানে কি করবো আমি?
সন্ধ্যার সময় তুই একটু রেডি হয়ে আসিস তো, তোকে নিয়ে একটা জায়গায় যাবো।
আমার উপর আস্থা রাখ।
এখানে তো না তো গান শোনার জন্য কত লোক আসছে, তুই বল।
আমি এখানে আসছি রাফসানকে একটু ফিনান্সিয়ালি হেল্প করার জন্য। আর তুই জানিস আমি যে এখানে আসছি, রাফসান যদি জানতে পারে আমার মাইরা ফেল।
Aqui Alejandro.
এই
সেই হ্যাঁ,
এটা তোমার জন্য।
এত টাকা কই পেয়েছো?
ওই যে গান, দাদি দাদির আমি আগে গান শুনাতাম, দাদি ফোন করছিল, ফোন করে গান শুনতে চাইছিল, পরে গান শুনেছি।
গান।
তোমার কথা জিজ্ঞেস, জামাই কোন দিক দিয়ে আইলো কোন দিক দিয়ে গেল, জামাই তো কিছু দেওয়া হয় নাই। তাহলে এক কাজ কর, আমি তোর কিছু টাকা পাঠাই, তুই জামাইয়ের একটা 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 শার্ট কিনা দিস সুন্দর দেখে। রাফসান ওই ভার্সিটি তো শেষ হলো মাত্র, আমার আসতে একটু দেরি হয়ে যাবে।
ম্যাডাম কই আপনি? ও, আমি পিক করবো না তোমাকে।
না না, তোমার আসা লাগবো না।
তোকে নিতে আসতে চাইতেছিল। হ্যাঁ, ওদিন যে আমি ধরা খাই।
হ্যালো, কে?
তানহা, হ্যালো।
কে বলছেন?
ভাই, ফোনটা জানো কোথায়?
উনি বারে গান গাচ্ছে।
কোথায় গান করতেছে? বারে গান গাচ্ছে। প্রবলেম কি তোমার? অনেক বড় ভুল করে ফেলছো না? বিয়ে করা এখন ঠিক হয় না একদম, বা বিয়ে করা ঠিক হয়েছে, ভুল মানুষকে করে ফেলছো তাই না? আর আমি তো অযোগ্য, আমি তো বউকে ভালো রাখতে জানি না, কিচ্ছু দিতে পারি না, আমার সাথে টাকা নেই, এই জন্য আসছো এখানে। কথা বলতেছো না কেন? কথা বলো।
হেল্প করতে চাইছিলাম।
মাতাল মানুষদের সামনে দাঁড়ায় দাঁড়ায় গান গেয়ে আমাকে হেল্প করতে চাইছো, আর কি করছো বলো? এইভাবে হেল্প করে আমি বলছি কখন আমাকে হেল্প করো তুমি? আমি প্রত্যেকদিন সকালবেলা বের হয়ে রাস্তায় এত পরিশ্রম করি কি এই জন্য যে আমার বউ বারে এসে গান গাবে? আমি তোমাকে কখনো বলছি আমাকে হেল্প করো? তোমার যদি আমাকে হেল্প করার ইচ্ছা থাকে তুমি আমি বাসায় যাওয়ার পর একটা ভালো কিছু রান্না করে আমাকে খাওয়াইতা, হ্যাঁ আমার সাথে দুটো ভালো কথা বলতা, আমি যখন ঘুমিয়ে যাই আমার মাথা একবার হাতটা ভুলাই দিত, তাহলে বয়ে যেত। এটা কি এটা কি হেল্প করতে তুমি আমারে?
সারাদিন বাসায় একা একা থাকে, এই সময় তো আসলে একটা মানুষ হিসেবে থাকাটা টাফ। পরশুদিন বাসায় এসে দেখি আনকনসিয়াস হয়ে পড়ে আছে। ভাবো একবার, আমার যদি আসতে একটু লেট হইতো, এখন একা রাখাটা ঠিক হবে না। শোনো না, তুমি একটু আমাদের বাসায় চলো না, ডেলিভারি পর্যন্ত তুমি তোর সাথে থাকো, তাহলে আর কোনো রিস্ক থাকবে না। প্লিজ।
এলেনা, কার সাথে কথা বলছো তুমি?
আসসালামু আলাইকুম বাবা, কেমন আছো? এখনো রাগ রাগ হওয়াটাই স্বাভাবিক ব্যাপার। আমি তোমাকে না বুঝে অনেক কষ্ট দিয়ে ফেলছি বাবা, আম সরি। তোমার অপছন্দের বিয়ে করছি আমি, বিয়ে তো করছি, তানহার পেটে যে বাচ্চা এটা তো আমার আমার সন্তান বাবা। কিন্তু আমি কিভাবে আমার বাচ্চাটাকে ইগনোর করবো বলো আমাকে? তানহার শরীরের অবস্থা খুব খারাপ, বুঝছো? আমি টাকার জন্য আসি না, কিন্তু এই সময় আমার ফ্যামিলির একজন দরকার ওর পাশে। তুমি একটু মাকে অ্যালাউ করো না প্লিজ, মা যেন গিয়ে ডেলিভারি পর্যন্ত থাকে। কিছু একটা বলো।
আর শোন না, আর শোন, তোকে একটা কথা বলি, তুই আমার সব, আমার পরিবার পরিজন সবার কাছেই তুই আমার স্বীকৃত সন্তান, জায়েজ। কিন্তু তোরটা
বাবা, তুমি আমার বাবা না হলে তোমার জিহ্বাটা টান দিয়ে ছিঁড়ে ফেলতাম। অনেক কিছু বলছো, কখনো কোনো উত্তর দেয় নেই। আমার আমার বাচ্চা নিয়ে কথা বলো না। আজকের পর থেকে তুমিও আমার জন্য মরে গেছো। তুমি যদি আমার চোখের সামনেও মারা যাও, আমি কিন্তু তোমার লাশ ধরেও দেখবো না বাবা। তা না, চলো। আমি তোমাকে কষ্ট ছাড়া কিছু দিতে পারলাম, পারলে আমাকে মাফ করে দিও।
তুমি আমার কোনো কষ্টই দাও না।
তোমাকে বাবুকে তো একা রেখে আমি বেরোতে পারবো না। একটা কাজ করি, তোমাকে বাবুকে তোমাদের বাড়িতে রেখে আসি কিছুদিনের জন্য।
আমি বাড়িতে গেলে তুমিও যাও আমার সাথে।
বাবু যখন পৃথিবীতে আসবে তখন কতগুলো টাকা লাগবে না? আমাকে এখান থেকে কাজ করতে হবে না? আসসালামু আলাইকুম আব্বা। আব্বা কেমন আছেন আপনি? বুঝতেছি আপনি এখন আমার উপর রাগ করে আছেন, এটাই স্বাভাবিক। কি করবো বলেন, প্রথমবার বাবা হইলাম তো সবকিছু গোছাতে একটু সময় লেগে গেল।
তুমি এখান থেকে চলে যাও, যত তাড়াতাড়ি পারো লোকজন নিয়ে এখান থেকে চলে যাও।
বুঝলাম না বাবা।
এই বেটা, আল্লাহর বিচার আছে জমিনে। আল্লাহ ওর মেয়ের লয়ে গেছে গা।
কেউ রাস্তা গায়ে একবার হাত দিবি না, তাহলে আমি ভুলে যাবো তোরা আমার ভাই ছিলি। একদম গুলি করে সব কিছু শেষ করে ফেলাবো।
তানহা কই আব্বা? তানহা কই?
কথা বলতে গেল কই? বাবা, আমরা অনেক চেষ্টা করছি, কোনোভাবে বাঁচাইতে পারিনি। ডাক্তার বলছে বাবা অবস্থা পুষ্টির অবস্থা। আমি তোমারে বলতে পারবো না, আমার মেয়েটাই তো বলছে।